আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশে এসআই নিয়োগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ পুলিশে এসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। Bangladesh police cadet sub inspector নিরস্ত্র এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আসলে এই নিয়োগটা প্রদান করা হবে দুই হাজার পঁচিশ সালে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ভেতরে এর যাবতীয় কার্যক্রম অর্থাৎ পরীক্ষা সম্পন্ন করা হবে। তো চলুন বন্ধুরা, কি কি যোগ্যতা তারা চাচ্ছে। Bangladesh police cadet sub inspector নিরস্ত্র পদের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থী সকল জেলার প্রার্থী এক্ষেত্রে আবেদন করতে পারবে। তাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে প্রার্থীর বয়স প্রার্থীর বয়স হতে হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে। আপনার বয়স যদি উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে যদি হয়ে থাকে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে, তাহলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন। আর আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা এখানে প্রয়োজন হবে এবং অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এইগুলো যদি মোটামুটি আপনাকে থেকে থাকে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, অবিবাহিত হতে হবে। আপনার বয়স যদি উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকে, আপনি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করে থাকলে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকলে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তবে এক্ষেত্রে শারীরিক মাপ একটা বড় বিষয়। তো পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। তো এই জিনিসটা কিন্তু আপনার হাইটটা কিন্তু ঠিক থাকতে হবে। আপনার হাইট এবং প্রাথমিক যে মেডিকেল, দৃষ্টিশক্তি এবং ওজন, বুকের মাপ যদি ঠিক থাকে আপনি সরাসরি এখানে আবেদন করতে পারতেছেন। তো বন্ধুরা, এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ, শারীরিক দক্ষতা যাচাইকরণ পরীক্ষা, অনলাইনে আবেদন করার পদ্ধতি। তো সরাসরি আপনারা চলে যাবেন police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো এখানে ফিজিক্যাল এন্ডোর্স টেস্ট এর জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে, যেটা সময় শুরু হবে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ এবং শেষ হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো প্রাথমিকভাবে আপনাদেরকে চল্লিশ টাকা অফারের যোগ্য সার্ভিস চার্জ দিয়ে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয় ধাপে কিন্তু আপনাকে ইউজার আইডি ব্যবহার করে চল্লিশ টাকা ব্যালেন্স টেলিটকে রেখে আপনাকে এস এম এস সেন্ড করতে হবে। তো এস এম এস সেন্ডের নিয়মাবলী S I P space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। আপনারা ভিডিওতে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে এস এম এসটা সেন্ড করতে হবে এবং কী লিখে এস এম এসটা সেন্ড করতে হবে। তো এখানে প্রিলিমিনারি যে পরীক্ষা হবে, অর্থাৎ আপনাকে যখন প্রাথমিক যে পরীক্ষা অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে প্রিলিমিনারি পরীক্ষা হবে। অনলাইনে আবেদনকারী প্রার্থীকে এসএসসি সমমান, এইচএসসি সমমান ডিগ্রি বা স্নাতক পরীক্ষার ফলাফল এবং উচ্চতর উচ্চতর উপর ভিত্তি করে নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক প্রার্থীকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক দক্ষতা যাচাইকরণ, ফিজিক্যাল এন্ডোর্স টেস্ট বাছাই করা হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ডিগ্রি পাশ করেও কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন। সেখানে কিন্তু তারা বলেই দিয়েছে ডিগ্রি বা স্নাতক, আপনি কিন্তু ডিগ্রি পাশ করেও এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, শারীরিক মাপ ও অন্যান্য পরীক্ষা আপনাকে যাচাই বাছাই করার জন্য যে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে সেটাও কিন্তু police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যে আপনাদের যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি ব্যবহার করে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নেবেন। এই অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু আপনার প্রয়োজন হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ ও শারীরিক দক্ষতা পরীক্ষা, এখানে কিন্তু বেশ কয়েক ধাপে কিন্তু পরীক্ষা হয়ে থাকে। যেমন দৌড়, long jump, high jump, push up, sit up, dragging, road climbing, এই পরীক্ষাগুলো কিন্তু আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং এইগুলোতে মোটামুটি আপনাকে কিন্তু যে পরীক্ষা কিন্তু পাশ করতে হবে। এবং বাংলাদেশ পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সে অফিসিয়াল ওয়েবসাইট এবং ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করা আছে। আপনারা কীভাবে পরীক্ষা অংশগ্রহণ করবেন, কি কীভাবে পরীক্ষা আপনাদেরকে নিবে তার একটা প্রাথমিক যে ভিডিও সেটা কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু কাগজপত্র প্রয়োজন আছে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার যে মূল কপি এটা কিন্তু নিতে হবে, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদপত্র, আপনি যে যে জেলার স্থায়ী বাসিন্দা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র, অনলাইনে ডাউনলোডকৃত প্রার্থীর ঘোষণাপত্র, পিতামাতার আইন অনুযায়ী অভিভাবক কর্তৃক সম্মতিপত্র এবং তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি কিন্তু প্রয়োজন হবে। এবং M S Office web browsing trouble শুটিংয়ের উপর ন্যূনতম তিন মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা, ন্যূনতম তিন মাস, আপনি চাইলে এর বেশিও থাকলেও কোনো সমস্যা নেই, বেশি থাকলে আরও ভালো, কিন্তু সর্বনিম্ন তিন মাসের কম্পিউটারের সার্টিফিকেট কিন্তু এখানে প্রয়োজন হবে, যেহেতু আপনাকে কম্পিউটারের দক্ষতা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বন্ধুরা। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবং এখানে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা, ইংরেজি, বাংলা রচনা, কম্পোজিশন, এখানে পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা পাবেন। সাধারণ জ্ঞান ও গণিত, এখানেও পূর্ণমান একশো, তিন ঘন্টা সময় পাবেন। মনস্তত্ত্ব এখানে পঞ্চাশ মার্ক, এক ঘন্টা আপনি সময় পাবেন। এই এটা হবে লিখিত এবং মনস্তত্ত্ব পরীক্ষা। এবং আপনাকে কিন্তু সকল কার্যক্রম অনলাইনেই করতে হবে এবং কম্পিউটার দক্ষতা পরীক্ষা হবে আপনার, বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করার পরে আপনার চাকরিটা কিন্তু পার্মানেন্ট হবে। তো বন্ধুরা, এখানে Cadet sub inspector of police নিরস্ত্র হিসাবে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীতে এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণে কিন্তু আপনাকে অংশগ্রহণ করতে হবে। সারদাতে অবস্থিত বাংলাদেশ পুলিশ একাডেমি, সেখান থেকে কিন্তু এসআই সাব ইন্সপেক্টর পদে যে নিয়োগ, সকল কার্যক্রম সেখানেই কিন্তু অনুষ্ঠিত হয় বন্ধুরা। এবং প্রশিক্ষণকালীন যে সকল সুযোগ সুবিধা তারা দিচ্ছে সেটা হচ্ছে বিনামূল্যে আহার, বাসস্থান, ইউনিফর্ম, চিকিৎসা সেবা আপনাকে তারা প্রদান করবে। এছাড়া প্রশিক্ষণার্থী সরকারি বিধি মোতাবেক নির্দিষ্ট হারে কিন্তু প্রশিক্ষণ ভাতা কিন্তু আপনি পাবেন। তো এখানে এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণ উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে কিন্তু এসআই পদে যে সাব ইন্সপেক্টর পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে এবং জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশম গ্রেডে কিন্তু আপনার বেতন হবে, যেটা শুরু হবে ষোলো হাজার টাকা থেকে শুরু এবং শেষ হবে বেসিক আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এর সাথে কিন্তু বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, ঝুঁকি ভাতা এবং আরও অনেক ভাতা কিন্তু পুলিশের আছে, বিনামূল্যে রেশন সুবিধা, চিকিৎসা সুবিধা, এই সকল বিষয় কিন্তু আপনার অন্তর্ভুক্ত হবে। এবং প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদের পদোন্নতি সহ আপনি কিন্তু জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। আপনার কিন্তু পদোন্নতির সুযোগ আছে, এসআই থেকে কিন্তু অনেক বড় অফিসার আপনি হতে পারবেন আপনার দক্ষতা এবং যোগ্যতা সাপেক্ষে। তো মোটামুটি আপনি দশম গ্রেডে আপনার চাকরি হবে, ষোলো হাজার টাকা বেতন এবং শেষ হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেসিকে। তো এটা মোটামুটি ভালো এক অ্যামাউন্টে আপনি বেতন পেতে পারেন। স্টার্টিং বেতনই আপনার চলে যাবে প্রায় প্রায় এখানে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা স্টার্টিং বেতন কিন্তু আপনি পাবেন, তার বেশিও পেতে পারেন। এবং এছাড়া এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস যে আপনাকে পয়েন্টে পয়েন্টে কিন্তু ঠিকঠাক রাখতে হবে, অর্থাৎ কোনো একটি জায়গায় কিন্তু যদি ভুল করেন বিশেষ করে আবেদন করার সময়, তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, স্নাতক পাস অথবা ডিগ্রি পাস করে কিন্তু আপনি সরাসরি পুলিশের সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে পারতেছেন। পুলিশের বেশ বড় সড়ো একটি নিয়োগ, সকল জেলার প্রার্থীগণ এক্ষেত্রে আবেদন করতে পারবে, পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে পদ যেটা আছে সেটা কিন্তু অনির্দিষ্ট, তারা কিন্তু অনেক সংখ্যক লোককে তারা একসাথে নিয়োগ দিবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।